ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরের ইন্দোনেশিয়ান হাসপাতাল একটা এমন জায়গা, যেখানে মানুষ আসে বাঁচার আশায়। কিন্তু এবার সেই আশ্রয়স্থলেই চালানো হল বর্বর হামলা। ইসরায়েলি যুদ্ধবিমান থেকে সরাসরি হাসপাতালের ভেতরে থাকা এক অসুস্থ রোগীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। শুধু তাই নয়, হাসপাতালের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আইসিইউ বা নিবিড় পরিচর্যা কেন্দ্রেও গুলি ছোড়া হয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আল বুর্শ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানান, এই হামলার আগে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। হাসপাতালটির পরিচালক জানান, ইসরায়েলি বাহিনী হাসপাতালটিকে ঘিরে ফেলে। এরপর তারা হাসপাতালের কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য করে। আল জাজিরার প্রতিনিধি আরও জানান, ইসরায়েলি বাহিনী হাসপাতালটির মূল ফটকে সরাসরি আক্রমণ চালায়। এমনকি বুলডোজার দিয়ে উত্তর পাশে থাকা দেয়ালও গুঁড়িয়ে দেয়। এই নৃশংস অভিযানের সময় হাসপাতালের ভেতরে অন্তত পাঁচ জন মানুষ আটকে পড়েছিলেন, যাদের মধ্যে ছিলেন চারজন চিকিৎসক এবং আটজন নার্স।